অতীতকে যতই ভুলতে চান, অতীত কিন্তু ভুলতে পারবেন না। ওই যে আগে বালতি চুলাটা ভেঙে দিয়েছিলাম, এখন আবার নতুন করে তৈরি করিনি, কিন্তু এটা তো ঘরেই ছিল, এটাকে আবার মেরামত করতেছি, একটু সুন্দর করে নিচ্ছি। মেয়েরা আসলে কখনো অতীতকে ভুলতে পারবে না। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব এটার মধ্যে যতকাল থাকবে রান্না করতেই হবে। এটাকে একটু লেপে নিচ্ছি সুন্দর করে, এটার মধ্যে তো রান্না করবো এই কারণে। আগে ভিজিয়ে রেখেছিলাম মাটিটাকে, এখন নরম হয়ে গেছে, মাটি দিয়ে লেপতেছি। তো সুন্দর করে আসলে লেপে নেব।